Hey guys, welcome back to R K Digha Vlogs YouTube channel. আপনাদের প্রত্যেককে স্বাগত। আজ এক নতুন প্রকৃতির এক লাইভ নিয়ে চলে এলাম। আপনারা প্রত্যেকেই জানেন, গতকাল যে লাইভটা দেখেছিলাম সমুদ্র সৈকতের সেই এক্সক্লুসিভ আপডেট আপনারা দেখেছেন। আজ দেখতে পাচ্ছেন সম্পূর্ণ আর এক নতুন এক এক্সক্লুসিভ আপডেট। বর্তমানে সমুদ্রের রোলিং প্রচুর পরিমাণে চলাকালীন। আসলে সমুদ্রের রোলিংটা অনেকে জানে না, তো রোলিংটার কথাটা অর্থটা বুঝিয়ে দিই। যখন প্রচুর পরিমাণে হাওয়া বয় এবং ওয়েদার খারাপ থাকে তখন কিন্তু এই ধরনের রোলিং দেখতে পাওয়া যায় এবং এই সমুদ্রের মাঝে বেশি পরিমাণে রোলিং দেখতে পাওয়া যায়। তার কারণ এই জলোচ্ছ্বাস বা সমুদ্র উত্তাল থাকার একমাত্র কারণ। তাই প্রত্যেকে বলবো লাইভের সাথে জুড়ে থাকুন, দেখতে থাকুন আজকের লাইভ এক্সক্লুসিভ। প্রচুর পরিমাণে কিন্তু ট্রলার ইতিমধ্যে ধীরে ধীরে ঢুকছে দীঘার মোহনার। একে একে কিন্তু যারা ফিশিং করতে বেরিয়ে গেছিল ওনারা কিন্তু একে একে মাছ নিয়ে ফিরছে এবং তারই কারণে এই ধরনের ট্রলারের সারি সারি দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। তাই প্রত্যেকে বলবো লাইভের সাথে জুড়ে থাকুন। আজকে যে লাইভ এক্সক্লুসিভ লাইভ হতে চলেছে আপনারা দেখেই বুঝতে পারছেন। বিগত কিছুদিন ধরে প্রচুর পরিমাণে দীঘার সমুদ্রের মাছের ভান্ডার দেখতে পাওয়া যাচ্ছে, এখনো পর্যন্ত সেই চিত্রটা দেখতে পাওয়া যাচ্ছে। তাই আপনাদের কাছে প্রত্যেকের কাছে লাইভ দৃশ্য নিয়ে চলে এলাম। তো লাইভের সাথে প্রত্যেকে বলবো জুড়ে থাকবেন। দীঘা মোহনা থেকে সরাসরি লাইভ করছি, আপনারা দেখতে পাচ্ছেন সেই এক্সক্লুসিভ আপডেট আর কে দীঘা ব্লগসের সেই লাইভ। তো আপনাদেরকে আরও কাছে থেকে গিয়ে দেখালে খুবই ভালো হয়। তো আপনারা লাইভের সাথে জুড়ে থাকবেন, কেউ কোথাও যাবেন না। এক দারুণ প্রকৃতির ওয়েদার নিয়ে চলে আসা আর কে দীঘা ব্লগসের সেই এক্সক্লুসিভ আপডেট আপনারা দেখতে পাচ্ছেন। তো বর্তমানে আজকে বৃহস্পতিবার, এই বৃহস্পতিবার দিনের এক্সক্লুসিভ আপডেট আর কে দীঘা ব্লগসের সরাসরি দীঘা মোহনা সমুদ্র সৈকত থেকে। তো প্রত্যেকের কাছে একটাই বার্তা, আপনারা প্রত্যেকেই জানেন যে দীঘা সংলগ্ন যে সকল সাইট সিন থেকে শুরু করে বা যে সকল এরিয়া রয়েছে, আপনারা প্রত্যেকেই জানেন যে দীঘার মতো এত সুন্দর দৃশ্য জায়গা, এত সুন্দর ভিউ পয়েন্ট আপনারা সচরাচর খুবই কমই দেখতে পান। তাই সে কারণে প্রত্যেক দিন আমি আপনাদেরকে বলেছি যে প্রত্যেক দিন যাতে আপনাদেরকে নতুন নতুন কিছু আপডেট দিতে পারি। তাই আজকে সেই নতুন আপডেটের জন্য গতকাল দীঘা সমুদ্র সৈকতের স্নানের দৃশ্য, জোয়ারের দৃশ্য আপনারা দেখেছেন। আজকে দেখবেন অন্য প্রকৃতির এক দৃশ্য। সমুদ্র থেকে ফিশিং করতে যাওয়া যে সকল বোট, তারা কিন্তু একে একে ফিরে আসছে। যেহেতু ফিরে আসার একমাত্র কারণ অন্য কিছু নয়, তো সমুদ্রে ব্যাপক পরিমাণে রোলিং থাকার কারণে যে সকল বোট ফিশিংয়ের জন্য বেরিয়ে গেছিলো, আপনাদেরকে আরও জুম করে দেখাই, দিয়ে দেখলে ভালো হয়। তো যে সকল বোট ফিশিং করার জন্য গিয়েছিল ওনারা কিন্তু একে একে ফিরে আসছে, দেখতে পাচ্ছ জুমের মাধ্যমে আমি আপনাদের দেখাচ্ছি। একে একে সারিবদ্ধভাবে এগিয়ে আসছে বিচের দিকে। যেহেতু সমুদ্রের ভেতরে প্রচুর পরিমাণে রোলিং চলছে, এই রোলিংয়ের ফলে যে সকল বোট ফিশিংয়ের জন্য বেরিয়ে গেছিলো ওনারা একে একে কিন্তু ফিরছেন। তারই লাইভ দৃশ্য আজকে দেখতে পাচ্ছেন। তাই প্রত্যেকে বলবো লাইভটা যেমন দেখছেন লাইভটা শেষ পর্যন্ত দেখবেন। তো গাইজ যারা লাইভে রয়েছে প্রত্যেকে বলো লাইভটা কেমন লাগছে অবশ্যই। সারিবদ্ধভাবে ফিশিং বোট ফিশিং করতে আসছে তারই সেই এক্সক্লুসিভ আপডেট আপনারা দেখতে পাচ্ছ। কেমন লাগছে প্রত্যেকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই লাইভ দেখে আমি চলে এই লাইভ দেখে আমি চলে তো গাইজ আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন দীঘা মোহনার সমুদ্র সৈকত থেকে সেই, যেহেতু দীঘার মোহনার এত সুন্দর ভিউ পয়েন্ট আপনারা হাকোরা গ্রেমার, ভাই এটা কোথায়? এটা দীঘা মোহনা। দীঘা তো প্রত্যেকেই জানো, আর যারা জানো না তারা অবশ্যই জেনে নাও। দীঘা মোহনার সেই এক্সক্লুসিভ আপডেট আছে আপনাদের কাছে নিয়ে চলে এসেছে আর কে দীঘা ব্লগস। যেমন দেখতে পাচ্ছেন যে সকল ট্রলারগুলো কিন্তু ফিশিংয়ের জন্য বেরিয়ে গেছিলো, মাছ ধরার জন্য যারা মাছ সমুদ্রে গেছিল, ইতিমধ্যে একে একে কিন্তু ফিরে আসছে। ফিরে আসার একমাত্র কারণ সমুদ্রে ব্যাপক পরিমাণে রোলিং চলছে। রোলিং মানে প্রচুর পরিমাণে হাওয়া বইছে। এই হাওয়া থাকার কারণে কিন্তু যারা ফিশিং করতে গেল কোনো হিসেবে আজকে দীঘা ব্লগ। তো যারা লাইভে রয়েছে প্রত্যেকে বলবো লাইভটাকে সম্পূর্ণভাবে অংশ এবং শেষ পর্যন্ত অবশ্যই দেখে থাকবেন। আজকে দীঘা মোহনার সমুদ্র সৈকতের এই এক্সক্লুসিভ আপডেট আপনাদের কাছে তুলে দিচ্ছে আজকে দীঘা ব্লগস। তো প্রত্যেক দিনই কিছু না কিছু আপডেট আপনাদের কাছে সরাসরি তুলে দেয়। আজকে সেই একই ভাবে কিছু এক আপডেট নিয়ে চলে এসেছি। গাইজ যারা রয়েছে প্রত্যেকে যদি আমার এখন অল নোটিফিকেশনটাকে দাবিয়ে রাখবেন, যাকে দীঘা থেকে সম্পূর্ণভাবে এক্সক্লুসিভ আপডেট প্রত্যেকদিন আপনাদের কাছে সরাসরি তুলে দিতে পারি। একে একে বোট কিন্তু দিশেহারাভাবে অন্যদিকে মুভমেন্ট করছে, দেখতে পাচ্ছ আজকে দীঘা ব্লগসের লাইভের দ্বারা। সম্পূর্ণ একে একটা বোট কেমন করে অন্যদিকে গতিবেগ দিক দিক কিন্তু হারিয়ে ফেলেছে, দেখতে পাচ্ছ কোথায় এসে লাগবে তারই ধারণা। তো পুরো পাশাপাশি চলে এসছে, দেখতে পাচ্ছ বোটটা কতটা খানি পাশে চলে এসছে, ও খুবই পাশে চলে এসছে এবং এটা চোরে লাগার মতো কিছু ধান্দার ধারণা রয়েছে। কলকাতা থেকে দেখছি রাজদেব কেমন আছো? ভালো আছি তো দাদা, বললাম আগে বলে দিয়েছি। এত পরিমাণে রোলিং থাকার কারণে বোটটা কিন্তু একে এক ধীরে ধীরে যে একেবারে কালো ধোঁয়া বের করে ফেলছে। যেহেতু সমুদ্রের যে আজ সকাল থেকে ব্যাপক পরিমাণে হাওয়া বইছে, তারই ফলে আপনারা দেখতে পাচ্ছেন সমুদ্রের যে সকল বোট ফিশিংয়ের জন্য গিয়েছিল বা ট্রলার যারা ফিশিংয়ের জন্য গিয়েছিল একে একে কিন্তু ফিরে আসছে। তো ফিরে আসার একমাত্র কারণ আপনারা দেখেই বুঝতে পারছেন কেমন করে রোলিং চলছে সমুদ্রে। প্রত্যেককে বলবো লাইভের সাথে জুড়ে থাকবেন, শেষ পর্যন্ত থাকবেন এবং সম্পূর্ণ লাইভ আপনারা অবশ্যই এনজয় করতে থাকবেন। দীঘা মোহনার সব খালি রয়েছে, যা যারা খুব রিসেন্টভাবে বেরিয়ে গেছিল ফিশিংয়ের জন্য তারা কিন্তু একে একে চলে আসছে। তার কারণ কিন্তু দীর্ঘ কিছুদিন ধরে হাওয়া বইছিল এবং এত পরিমাণে হাওয়া ছিল না, আজকে কিন্তু বেশ পরিমাণে হাওয়া বইছে এবং সেই হাওয়া বওয়ার কারণে দেখতে পাচ্ছ যে কিছু কিছু বোট এক দিক গতিপথ হারিয়ে ফেলছে। এবং জয় জয়দা ইসলাম, হ্যাঁ জয়দা এসছে, জয়দা অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য এবং যারা লাইভে রয়েছে প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই যারা লাইভে রয়েছে প্রত্যেকে একটা করে লাইক করে দেবেন, যেহেতু দীঘার সম্পূর্ণভাবে এক্সক্লুসিভ আপডেট আপনাদের কাছে প্রত্যেক দিন যেমন করে তুলে দিই, আজকেও সেই একইভাবে আপনাদের কাছে তুলে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন সেই এক্সক্লুসিভ আপডেট আজকে আজকে দীঘা ব্লগসের সম্পূর্ণ লাইভ সম্পূর্ণ এক্সক্লুসিভ হিসেবে। সবেমাত্র জোয়ার শুরু হয়েছে এবং এই জোয়ার কিন্তু অনেকক্ষণ ধরেই চলবে। আপনারা আমার আওয়াজ সবাই নিশ্চয়ই পাচ্ছেন না, আমি বলছি যেহেতু হাওয়াটা আমার দিকে বইছে, তাই আমি যেদিকে কথা বলছি ওই দিক থেকে হাওয়াটা বইছে, তাই সেই কারণে সম্পূর্ণভাবে কথাটা শোনা যাচ্ছে না, বুঝতে পারছি পূর্ব দিকে যাচ্ছে। তো গাইজ, প্রত্যেককে বলবো লাইভের সাথে সম্পূর্ণভাবে জুড়ে থাকবেন। আজকের লাইভ আপনাদের কাছে এক্সক্লুসিভ হতে চলেছে। দীঘা মোহনার সমুদ্র সৈকতের এই দারুণ দৃশ্য, আপনাদের মুগ্ধ করার মতো দৃশ্য আপনাদের কাছে তুলে ধরছে আর কে দীঘা ব্লগস। তাই যারা লাইভ রয়েছে প্রত্যেকে লাইভে যারা চ্যানেলটিতে নতুন রয়েছে, বারবার বলি আমার চ্যানেলটিতে যারা নতুন রয়েছে এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেই, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আগে দীঘা থেকে সমস্ত রকমের আপডেট আপনারা সরাসরি পেয়ে যাবেন। আর যারা রয়েছে অবশ্যই একটা করে লাইক করে দেবেন, লাইভের সাথে কমেন্ট করে জানাবেন। প্রতিদিন আমাদের চাওয়া যায় আপনাদের কাছে প্রত্যেক দিন নিয়ে চলে আসছে কিছু না কিছু আপডেট, তাই আজকেও সেই একই রূপভাবে আপডেট নিয়ে চলে এসেছি। আপনারা অবশ্যই প্রত্যেকে কমেন্ট করে জানাবে যারা লাইভে রয়েছে।
এবং বারংবার যে কথাটা বলছে, আজকে ফিশিং করতে গিয়ে প্রত্যেক বোটকে কিন্তু রোলিংয়ের মুখে পড়তে হয়, তো হাওয়ার মুখোমুখি পড়তে হয়। তাই সে কারণে প্রত্যেক বোট যারা ফিশিংয়ের জন্য বেঁধে গেছিল ওনারা কিন্তু একে একে ফিরে আসছেন।
গাইজ যারা রয়েছে প্রত্যেকে বলবো একটা করে লাইক করে দেবেন। দীঘা মোহনার এই সুন্দর দৃশ্য আপনাদের কাছে সর্বদাই ফুটে ওঠে, তাই আজকেও সেই একইরূপভাবে সেই আপডেট আপনাদের কাছে তুলে ধরছি। প্রত্যেকে কমেন্ট করে জানাবেন, কমেন্টের সাথে সাথে কেমন লাগলো যেমনটা কমেন্ট করে জানাবেন তেমন অবশ্যই একটা করে লাইক করে দেবেন, কারণ দীঘার এত সুন্দর দৃশ্য আপনাদের কাছে সর্বদা খুবই কমই দেখতে পাওয়া যায়। আর যে কটাল রয়েছে, কটালের কারণে এই কটালের জলোচ্ছ্বাস সরাসরি আপনাদের কাছে ফুটে উঠেছে। আজকে আর কে দীঘা ব্লগসের সেই এক্সক্লুসিভ আপডেট কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ সন্ধ্যায় দীঘা মোহনা থেকে সম্পূর্ণভাবে এক এক্সক্লুসিভ আপডেট। তাছাড়া দীঘার মতো এত সুন্দর দৃশ্য আপনাদের এই ধরনের দৃশ্য খুবই কম দেখতে পাওয়া যায়, তাই সচরাচর এই ধরনের দৃশ্য দেখতে পাওয়া যায় না। একই সাথে এত পরিমাণে বোটের আসা সবসময় কিন্তু দেখতে পাওয়া যায় না, তাই এখন সেই চিত্রটা সরাসরি দেখতে পাচ্ছ। দেখতে পাচ্ছ যারা বোটের লোক, যে যারা ফিশিংয়ের জন্য মাছ সমুদ্রের দিকে যায়, ওনারা একে একে এই ভয়ানক সমুদ্রের ঢেউয়ে ওনারা কেমন করে যাচ্ছে দেখতে পাচ্ছ প্রত্যেকে। কে আবার খাবার নিয়ে যাচ্ছে, কে আবার তেল নিয়ে যাচ্ছে, বিভিন্ন রকম উপায়ে ওনারা কিন্তু খুবই কঠোর পরিশ্রমের মাধ্যমে ওনারা এই সমুদ্রে ফিশিং করে থাকেন। তো এরা কিন্তু অ্যাকচুয়ালি ট্রলারের কেউ না, এরা হচ্ছে যে বোটগুলো দেখতে পাচ্ছ ছোট ছোট, এগুলোকে ভুটভুটি আমরা বলে থাকি। তাই এই ভুটভুটিতে ওনারা, ভুটভুটি কিন্তু বেশি গভীর সমুদ্রে যেতে পারে না, ওরা ওনারা কাছাকাছি থাকে, কাছাকাছি থেকে ফিশিং করে। তো আপনারা প্রত্যেকে এর আগে যারা মোহনা এসে তারা দেখেছো। আর সেই দৃশ্য দেখতে পাচ্ছ, ওই যারা আসছে দেখতে পাচ্ছ ওইগুলো হচ্ছে ট্রলার, ওইগুলো বড় বড়। দীঘা মোহনার ফিশিং পয়েন্ট আপনাদের কাছে তুলে ধরছে আর দীঘা ব্লগসের মাধ্যমে এক এক্সক্লুসিভ আপডেট। সারিবদ্ধভাবে এক যে সকল ট্রলার ফিশিংয়ের জন্য বেরিয়ে গেছিলো একে একে ফিরে আসছে। এরপরে যা দেখা যাচ্ছে খুবই অল্পই রয়েছে বোট। তো দুজন কেমন করে সাঁতার কেটে যাচ্ছে ওই বোটে, তো খুবই ভয়ানক পরিস্থিতি। যাই হোক, ফিশিং করতে যাওয়া বা সমুদ্রে নামা মনে এই সময়টা খুবই ভয়ঙ্কর পরিবেশ তৈরি করে।
এটা লাস্ট বোট কিন্তু, এরপরে না না আরও আছে, দেখা যাচ্ছে আরও একটা আসছে, দেখতে পাচ্ছ আরও একটা লাইট জ্বালিয়ে আসছে। তো খুবই সামনের দিকে বোটটা দেখতে পাচ্ছ, ওইখানে যেটা লাইভ দেখাচ্ছি। আহ ও গতিপথ কিন্তু ওর ঘুরিয়ে দিয়েছে ধীরে ধীরে। যারা রয়েছে প্রত্যেককে বলবো এই দারুণ দৃশ্য আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তাছাড়া দীঘার মতো এত সুন্দর পরিবেশ খুব সচরাচর কমই দেখতে পান, তাই আজ নিয়ে চলে এলাম সন্ধ্যার সময় এক এক্সক্লুসিভ আপডেট। আজ আবারও দেখতে পাবে রাত্রেবেলার আপডেট। খুবই কম লোকই কমেন্ট করেছেন। গাইজ আজকের মতো এইটুকু, এরপর দেখা হবে নেক্সট লাইভে। যেতে যেতে ফিশিং মার্কেটের দিকে একটু ঘুরিয়ে আপনাদের দেখতে পাচ্ছেন যে ফিশিং মার্কেট, এটা লোকাল ফিশিং মার্কেট।
শুধু ছবি তুললে হবে, খেতে হবে তো। ছবিতে দেখাবে বাড়িতে গিয়ে এইসব খেয়েছি।
কাজ করেনি, দাঁড়িয়ে আছে।
একটু কম করে রাখবো, কতটা লাগবে শোনেন।
বাটি টাটিতে আমার লিয়ে আসতেছে না, আমার বুদ্ধ আর কি ছবি তুলবে।
ফ্রেশ ফ্রেশ ফ্রেশ, বড় ইলিশ, বড় ইলিশ, বড় ইলিশ।
তো গাইজ আজকের মতো এইটুকু, এরপরে দেখা হবে নেক্সট লাইফে। টাটা, বাই, জয় হিন্দ, বন্দে মাতরম।